আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে, চুপচাপ দিবি রে ভাই খামে ও সাপ, খামে ও সাপ, খামে ও সাপ, ও ও ও ও ও আইএসএফ করো রে ভাই মন খুলে। ও নৌশাদ ভাই যান হিন্দু পাড়ায় গেলে অমনি বলে মুসলিমের দল, মুসলিম পাড়ায় ঢুকলে ঘুরিয়ে বলে বিজেপির দালাল। ও নৌশাদ ভাই যান হিন্দু পাড়ায় গেলে অমনি বলে মুসলিমের দল, মুসলিম পাড়ায় ঢুকলে ঘুরিয়ে বলে বিজেপির দালাল। জনগণ জানে গো কে বিজেপির দালাল। টিএমসি ছেড়ে সবাই বিজেপি যাচ্ছে, বিজেপি যাচ্ছে, বিজেপি যাচ্ছে। ও ও ও ও ও আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে। ও নৌশাদ ভাই জান বলেছিল হিন্দু মুসলিম ভাই আমার ভাই, দাঙ্গা না চাই, রক্ত না চাই, পশ্চিম বাংলায় শান্তি ফেরত চাই। ও নৌশাদ ভাই জান বলেছিল হিন্দু মুসলিম ভাই আমার ভাই, ঝামেলা না চাই, দাঙ্গা না চাই, রক্ত না চাই, পশ্চিম বাংলায় শান্তি ফেরত চাই। আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে, চুপচাপ দিবি রে ভাই খামে ও সাপ, খামে ও সাপ, খামে ও সাপ, খামে সাপ, ও ও ও ও ও আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে।
ধন্যবাদ লালটু ভাইকে। লালটু ভাইয়ের জন্য আর একবার জোর হাততালি হয়ে যাক। যাক ভাই, স্টেজে যারা আছেন ভাই, আপনাদের কাছে সকলের কাছে অনুরোধ করব, স্টেজটা এবার আস্তে আস্তে আপনারা ছেড়ে দিয়ে আপনাদের সম্মান রক্ষা করে আপনারা স্টেজটা খালি করে দেবেন। নওশাদ ভাই এক্ষুনি ঢুকবে। এবার আপনাদের সামনে বক্তব্য দেবেন আমাদের রাজ্য রাজ্য সম্পাদক বিশ্ববিদ্যা বিশ্ববিদ্যাকে স্টেজে মাইকে আসার জন্য অনুরোধ করছি।